মা, দেশলাই কই?
ওপরে আছে।
তেল শেষ।
সামান্য দাও। হাতটা নিচু দিকে করো, আগুনটা ওপর দিকে করো। লাগেনি তো?
না।
পেছন দিকে দেখো ধূপ পড়ে আছে।
এগুলো?
হুম, দুটো কাল, তিনখানা কালো নেই।
তিনখানা কত দেবো?
এখানে ওখানে ঠাকুরতলায়।
ঠাকুরতলায়? বাইরে বেরোবো না।
আমি যাবো পেছন পেছন। আগে প্রদীপটা নিয়ে আরতি করে বসা, তারপর ধূপ জ্বালাবি। এদিকে সাতবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আবার উল্টো দিকে সাতবার। মন্ত্র বল, ওম নমঃ শিবায় বল। সাতবার হয়েছে?
হ্যাঁ।
ওম নমঃ শিবায় বললি না?
ওম নমঃ শিবায়। মামা, ধূপ ভিজে গেছে।
ও জ্বালা, জ্বলে যাবে।
তেল কিনতে হবে।
একটা ধূপ নিভে গেছে। যা ঝড়ের মতো আরতি করছিস না, ঠাকুর উড়ে যাবে। ও বাবা, আগে নিচে ওঠ। প্রদীপ নিয়ে যা।
ওই যে নিচে আছে, নিচে কাগজে যেন না লাগে। আগে আলমারিটা বন্ধ করে দে, আলমারিটা আগে বন্ধ কর। ওই একটা আগে কাগজে একটুখানি লাগলেই না চিটকেও চলে আসবে। চেপে দে, চেপে দে। হ্যাঁ, এবার হলো পরিষ্কার। ব্যাস, একটাই একটাই। সাবধান, দাঁড়াও দাঁড়াও, দেখেছো তো?
চোখ নেমে গেছে।
দুটোই জ্বালিয়ে আনবি তো। একটু আস্তে আস্তে চ না।
করলে প্যার, করলে প্যার, করলে প্যার।
কি কাকে শেখাচ্ছি, যেন যেন ফুল ঝরিয়ে ঝরাচ্ছে। ধরলো কি ধরলো না?
কাকে দিয়েছে রাজার পাট।
চলো ভালো করে ধরো, ভালো করে, দূরে গা থেকে দূরে।
ভালো লাগে না, কোনো সময় ব্যথা হয়ে যায় তোমার সঙ্গে।
করলে প্যার, করলে।
দাও, আমি দিয়ে দিচ্ছি, যা হাতে লেগে যাবে।
50 করে তুমি দাও।
সব কিছু ভিডিও হচ্ছে, ইউটিউবে ডাউনলোড করবে নাকি?
চ।
করলে প্যার, করলে প্যার, করলে প্যার।
তুমি দাও না।
কেউ বুঝতে পারবে না যে টুক করে দিয়েছিল, কেউ বুঝতে পারবে, কেউ দেখছে না তোমার যা।
নাও।
না টুনটুন। বাহ, এই তো কালকে সময় আজই হয়েছে দেখ। বাহ,
না, আমার বাতাসা খাবো।
এই তুই কি শুরু করেছিস ওখান থেকে?
প্রসাদ।
হুম।